আমার প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ঘেরের মাছ আজকে অনেক দিন পরে ধরতেছি। তো মাছ ধরার আমার যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম পিচি পিচি। তো কি আর করার, দেখেন শীতের দিন কেউ নামতে চায় না, তো ওদের গায়ে একটু শীত কমই লাগে। তো আমার এক চাচা আছে, উনিও ধরতেছে মাছ, পাশে যারা আছে সবাই মিলে। এই হচ্ছে আমাদের এই যে আগে ভিডিওগুলো দেখছেন সেই ভিডিওর ভিলেন। তো আমরা ইতিমধ্যে অনেক মাছই ধরে ফেলাইছি, তো সেগুলো আপনাদের অন্য ভিডিওতে হয়তো বা দেখাবো। এখন শুধু বাকি আছে তেলাপিয়া মাছ। তো তেলাপিয়া মাছটাই এখন ধরতেছি। তো এটা বিশাল একটা ঘের। তো আমরা অনেক চিংড়ি মাছও পেয়েছি, আপনাদের দেখাবো। ওরা আবার পিছনে মাছ ধরতেছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো এখানে শুধু তেলাপিয়া মাছই আছে, অন্য কোনো মাছ নেই। আর জাল টানা দিয়ে যে বড় বড় মাছগুলো ছিল ওগুলো ধরে ফেলাইছি। তো আপনারা জেনে থাকবেন হয়তো বা তেলাপিয়া মাছটা ধরা খুবই কঠিন ব্যাপার, ওইটা একেবারে লাস্টে ধরতে হয়, আর তাছাড়া ওই জালের ফাঁকে ফাঁকে এড়াই থাকে। তো চিংড়ি মাছ, এই যে দেখেন, এই যে চিংড়ি মাছ বন্ধুরা, আমরা অনেক চিংড়ি মাছ পেয়েছি। তো চিংড়ি মাছ অনেক বড় বড় চিংড়ি মাছও আছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আমার হাতে এই চিংড়ি মাছটা অনেক বড় একটা চিংড়ি মাছ। তো তিন চার ক্যারেট পাইছি। আমরা অল্প কিছু চিংড়ি মাছ ছাড়ছিলাম। তো চিতল মাছ ছিল, তো চিতল মাছে খেয়ে ফেলছে, চিতল আইট ছিল, এগুলো খেয়ে ফেলছে। তারপরও যা আছে মাশাল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে। তো আমরা ভাবতে পারি না যে চিংড়ি মাছ পাবো, কেননা যেহেতু প্রতি বছর মলান্তি মাছ হয় অনেক, এবছর মলান্তি মাছ হয় নাই বলতে, মানে মলান্তি মাছ হয়েছিল, হ্যাঁ, ওইগুলো সব আইর মাছ এবং এই যে চিতল মাছ বলে এগুলো খেয়ে ফেলছে। তো এখানে কিছু জিয়াল মাছও আছে। তো মাছগুলো তো গ্রেড বাই গ্রেড বিক্রি করে ফেলাইছি, বেচা কিনা হয়ে গেছে। লাস্টে আর কি দেখাইতেছি আপনাদের। ভালো থাকবেন সবাই।